আইপিএল ও পিএসএল ফ্রাঞ্চাইজি cricket এর শীর্ষ লিগগুলোর তালিকার উপরের স্থানে থাকা দুই লিগ। বিশ্বের সব দেশের খেলোয়াড়রা স্থান পেতে চান এমন ঝাঁকজমকপূর্ণ টাকার ঝনঝনানির লিগে। তবে আফগানিস্তানের খেলোয়াড়দের যেন কপাল পোড়া। সীমান্তবর্তী দেশ পাকিস্তানের লিগ পিএসএল এ তারা খেলতে পারেন না রাজনৈতিক অস্থিরতায়। তবে আইপিএলে বরাবরই দেখা যায় আফগানিদের ঝলক। তবে ipl2026 নিলামে একরাশ হতাশার সঙ্গী হয়েছে আফগানিদের। গুরবাজ, মুজিবুর রহমান, ফারুকি সহ নিলামে নাম তোলা 10 জনই থেকেছেন অবিকৃত। তাই তো প্রশ্ন ওঠে, আসলেই কি আইপিএল, পিএসএল কোথাও দেখা যাবে না আফগানিস্তানের তারকাদের? উত্তরটা হচ্ছে হ্যাঁ, দেখা যাবে। কেননা রশিদ খান, নূর আহমেদ, আল্লাহ গাজানফার, আজমাতুল্লাহ ওমরজাইদের নিলামের আগেই দলে ধরে রেখেছেন আইপিএল এর দলগুলো। বাংলাদেশের মাত্র একটা খেলোয়াড় সুযোগ পেলেও আইপিএল মাতাবেন 4 আফগান সুপারস্টার।